আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আমার আরেকটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আজকে বানাবো কাঁকরোলের ভর্তা। এটা খেতে যতটা দারুণ, মানে কি বলবো আপনাকে, গরম ভাতের সাথে যদি থাকে এটা আপনার আর কোনো তরকারির দরকার নেই। চলুন বানিয়ে নিই। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন আর প্লিজ বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো এই দেখুন, আমি কাঁকরোল নিয়ে নিয়েছি। আমার বাড়িতে অল্প লোক, তাই আমি 4টা নিয়েছি। আপনার বাড়িতে যেমন লোক, আপনার বাড়ির সদস্য অনুযায়ী আপনারা নেবেন। তো আমি 4টা কাঁকরোলকে ধুয়ে নিলাম ভালোভাবে, তারপর কেটে নিয়েছি। আর কেটে নিয়ে এরপরে আমি কুকারের মধ্যে অল্প জল আর নুন দিয়ে এটাকে সিটি দিয়ে নেব। এই দেখুন, আমি চুলাতে বসিয়ে দিয়েছি আর আমার হয়ে গেছে 5টা সিটি। আমি এরপর নামিয়ে নিয়ে মিক্সারের জারে ভরে গ্রাইন্ড করে নিচ্ছি। তারপর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আবার উনানে প্যান বসিয়ে তারপরে আমি তেল দিলাম আর তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব আর নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব ব্রাউন ব্রাউন করে। আর ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে গেলেই তারপরে কী দেবো বলুন তো, মেন উপকরণ রসুন থেতো করে দিয়ে দেবো। এটা না দিলে ভর্তার টেস্টটাই আসবে না। এরপর রসুনটাকেও পেঁয়াজটার সাথে ভেজে নেব। তারপর ভালোভাবে ভাজা হয়ে গেলে রসুনটা আর পেঁয়াজটা একসাথে একটুখানি দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্পখানি একটুখানি জিরার গুঁড়ো। আর দুটোকে পেঁয়াজ রসুনের সাথে একসাথে ভালোভাবে ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে খুব বেশি না, হালকা একটুখানি, তারপর আমি পেস্টটা দিয়ে দেবো কাঁকরোলের, যেটা বানিয়ে রেখেছিলাম। এরপর পেস্টটা দিয়ে তো ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর অনেকক্ষণ ধরে এটা ভাজতে হবে, যতক্ষণ না জলটা শুকিয়ে একদম শুকনো শুকনো হয়ে আসে ততক্ষণ। আমি হালকা আঁচে দিয়ে করেছি, আপনাদের তাড়া থাকলে আপনারা লো ফ্লেমে না করে হাই ফ্লেমে করতে পারেন। তো আমার দেখুন প্রায় জলটা শুকিয়ে এসছে, হয়ে গেছে আমার একদম পুরো রেডি। এরপরে ধনে পাতা ছড়িয়ে সার্ভ করুন, খেতে অপূর্ব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করুন।